নমস্কার, চন্দনা পাঠশালা সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস সেভেনের দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার সংস্কৃত নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, সপ্তম শ্রেণী, বিষয় সংস্কৃত, পূর্ণমান পঁচিশ, সময় পঞ্চাশ মিনিট। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে লেখো। এক গুণ পাঁচ সমান পাঁচ। একের এক, দিবাকর শব্দের অর্থ এ চন্দ্র, বি সূর্য, সি নক্ষত্র। উত্তর হবে বি সূর্য। দুই, কারকের সংখ্যা এ ছটি, বি পাঁচটি, সি সাতটি। উত্তর হবে এ ছয়টি। তিন নম্বর, মধ্যম পুরুষ বোঝাতে ব্যবহৃত হয় এ অস্মৎ শব্দ, বি যুষ্মৎ শব্দ, সি সর্বশব্দ। উত্তর হবে বি যুষ্মৎ শব্দ। চার, অস্মাকম শব্দটির বাংলা অর্থ হল এ আমার, বি আমাকে, সি আমাদিগের। উত্তর হবে সি আমাদিগের। পাঁচ, লটের সঙ্গে স্ম যোগ করলে এ বর্তমান, বি ভবিষ্যৎ, সি অতীতকাল বোঝায়। উত্তর হবে সি অতীতকাল। হুম সি অতীতকাল। দুই নম্বর, বাংলা ভাষায় অনুবাদ করো। এক গুণ পাঁচ সমান পাঁচ। দুইয়ের এক, গহনম কাননম। উত্তরটা হবে গভীর অরণ্য। দুই, নির্জনম বনম, নির্জন বন। তিন, বায়ু সর্বত্র তিষ্ঠতি, বায়ু সর্বত্র থাকে। চার, ধনাৎ বিদ্যা গরীয়সী, ধন অপেক্ষা বিদ্যার গৌরব অধিক। পাঁচ, বয়ং বিদ্যালয়ং গমিষ্যাম, আমরা বিদ্যালয়ে যাব। তিন নম্বর, সংস্কৃত ভাষায় অনুবাদ করো। এক গুণ তিন সমান তিন। এক, শরৎকালে দুর্গাপূজা হয়। উত্তর, শরৎকালে দুর্গাপূজা ভবতি। দুই, শীতল বাতাস বহিছে। উত্তর, শীতলা পবন বহতি। তিন, দরিদ্রকে ধন দাও। উত্তর, দরিদ্রায় ধনং দেহি।
চার নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। এক গুণ দুই সমান দুই। চারের এক, কদাপি, কদাযুক্ত অপি। দুই, নাতি দূরে, ন যোগ অতি দূরে। পাঁচ নম্বর, শব্দার্থ লেখো। এক গুণ তিন সমান তিন। সান্নিধ্যম সংস্পর্শে, দেহি দাও, অলম প্রয়োজন। ছয়, প্রদত্ত পদগুলির দ্বারা সংস্কৃত বাক্য গঠন করো। এক গুণ তিন সমান তিন। ছয়ের এক, বিদ্যাং, বিদ্যাং দেহি মাতো। দুই, নদী, গ্রামং নিকষা নদী। তিন, বিহগ, বিহগ মধুরং গায়তি। সাত নম্বর, শব্দরূপ ও ধাতুরূপ লেখো। এক গুণ চার সমান চার। সাতের এক, যুষ্মৎ শব্দের সপ্তমীর এক বচন, উত্তরটা হবে তৈ। দুই, অস্মৎ শব্দের ষষ্ঠীর দ্বিবচন, আবয় নৌ। তিন, স্থা ধাতুর লট উত্তম পুরুষ এক বচন, উত্তরটা হবে তিষ্টামি। চার, পঠ ধাতুর লিট মধ্যম পুরুষ বহুবচন, পঠিষ্যৎ। আজকে আমি ক্লাস সেভেনের সংস্কৃত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।